আসসালামু আলাইকুম। সহজ সরল কথা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। হাসিনা ফিরে আসছে, তার প্রেতাত্মাগুলো কিন্তু এখন ঘুরে বেড়াচ্ছে, যে করে হোক তাকে ফিরিয়ে আনবে। 15ই আগস্টকে কেন্দ্র করে তারা একটা পরিকল্পনা করছে। এই যে স্বৈরতান্ত্রিক রেজিম ভারতে গিয়ে কিন্তু বিভিন্ন ধরনের প্রপাগান্ডা চালাচ্ছে। তার ছেলে এক মদখোর, যা ইচ্ছা তাই বলছে, সকালে এক কথা বিকালে এক কথা। এইভাবে কিন্তু অনেক ষড়যন্ত্র হচ্ছে হাসিনাকে ফিরিয়ে আনার। আমি আগের ভিডিও থেকে আপনাদেরকে বলছি যে ১/১১-র কুশীলবরা কিন্তু এখানে ঢুকে গেছে। ১/১১-র কুশীলবগুলো কিন্তু হাসিনা সরকারকে নিয়ে আসছে। এই কুশীলবগুলো কিন্তু ষড়যন্ত্র চালাচ্ছে। এই যে এতগুলো তাজা প্রাণ ঝরে গেল, এই যে এতগুলো প্রাণ ঝরে গেল, নিরীহ মানুষ ঝরে গেল, শিশু ছাত্র কেউ বাকি রাখে নাই। আর এই 15 বছরে, এই 15-16 বছরে তো জামাত বিএনপি যেভাবে গুম হয়েছে, হেফাজতরা যেভাবে গুম হয়েছে, গুলি খেয়েছে, আয়না ঘরে গেছে, কথা বলার কারণে কিন্তু সবাই গেছে, তাদের রক্ত কি বৃথা যেতে যাচ্ছে? আজকে দেখেন সবচেয়ে দুঃখের কথা, এটা প্রতিবাদ না করে পারি না, আগে কথা বলতে পারতাম না। গতকাল আমাদের ইউনূস স্যার তো রাজনীতি করে নাই, উনি তো অত কিছু বুঝে না। আপনি তো ১/১১-র সময় কিন্তু আপনি প্রধান, আপনি তো কুশীলব ছিলেন। ১/১১-র সময় আপনি তত্ত্বাবধায়ক সরকারের কমিটির মধ্যে ছিলেন, সদস্য ছিলেন, আপনি নির্বাচন কমিশন ছিলেন, আপনি একজন আর্মির পার্সন। আপনি বলেন তো, আপনি গতকাল কিভাবে বললেন যে আওয়ামী লীগের এদেশে অবদান আছে? আওয়ামী লীগের দোসররা যেই টাকাগুলো নিয়ে গেছে, এটার ভাগিদার আপনি? সাখাওয়াত স্যার, আপনাকে আমরা আসলে কথা বলার যোগ্যতা রাখি না, কিন্তু আমরা আশা করি আপনি এটা মুখ ফুসকে হয়তো বলে ফেলাইছেন। বিএনপিকে নিয়ে কিন্তু অনেকে বলতেছে, বিএনপি জামাতকে নিয়ে হয়তো বা বলছে কেউ কেউ না কেউ, এটা জানি না যে বর্তমান পরিস্থিতিতে যদি বিরোধী দল না থাকে তাহলে আপনাদের নির্বাচনযোগ্য গ্রহণযোগ্য হবে না। এই জন্য একটু করেন, আসতে দেন, তাকে আসতে দেন, রাজনীতি করেন, একসঙ্গে করেন। ১/১১-র কুশীলবগুলো কিন্তু এখন সক্রিয়। প্রধান বিচারপতি শুরু থেকে করে সেনাবাহিনী প্রধান, আপনারা যারা আসলেন সবাই কিন্তু হালুয়া রুটি ১/১১-র সময় এই ওই সরকারকে কিন্তু মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের সময় আপনারা ছিলেন। আপনারা কি করে বলেন যে আওয়ামী লীগের অবদান রয়েছে?
প্রশ্নটার উত্তর দেবেন স্যার। অনেকে অনভিজ্ঞ থাকলে পরেও কিন্তু আপনি কিন্তু একজন আর্মি পারসন, আপনি আমাদেরকে দেখান যে সে কী অবদান রাখছে। ওই মেট্রো রেল আর ওই যে ব্রিজ, 5 টাকার জিনিস 10 টাকার লুটটুট করে করছে, এটা তো জনগণের কোনো কাজে আসবে না। জনগণকে তো ফোকলা বানাইছে এই যে এই 15-16 বছরে। আপনি দেখেন তো কত টাকা বিদেশের কাছে ঋণ, এগুলা কার কাছ থেকে যাবে? সাধারণ জনগণের কাছে। আওয়ামী লীগ সরকারের কী অবদান আছে এটা আমাদের সাধারণ জনগণকে কিন্তু বলতে হবে। বিএনপির লোকেরা কিন্তু এখনও চুপচাপ বসে আছে, এই কথার কিন্তু প্রতিবাদ করে নাই। জামাতের লোকরা প্রতিবাদ করে নাই। কেন করে নাই? কেন করে নাই? তাদের কি মুখটা কি বন্ধ হয়ে গেল যে তারা রাজনীতি করতে পারবে? তাদের অবদান রয়েছে, রাজনীতি করুক, তাদের কি অবদান রয়েছে আগে আমাদেরকে দেখাতে হবে। তাহলে এতগুলো ছাত্র কেন মারা গেল? এটা কি তাদের অবদান? ব্যাংক থেকে এতগুলো কোটি কোটি টাকা খবর নিয়ে গেছে, নামে বেনামে তাদের লেসপেন্সাররা, তাদের অলিগাররা নিয়ে গেছে, এটা কি তাদের অবদান? এক পদ্মা সেতু করতে কয় টাকা লাগে আর কত টাকা ঋণ নিয়েছে? আপনি কিভাবে বললেন যে তাদের অবদান আছে? আপনি কোন প্রেক্ষাপটে বলছেন? জাতি আপনার কাছে প্রশ্ন চায় স্যার, আপনার কাছে জাতি এটার প্রশ্ন চায় যে আওয়ামী লীগ সরকারের কি অবদান রয়েছে, আগে আমাকে দেখাতে হবে। আমরা ৭১ সাল থেকে শুরু করে আমরা বলতে চাই, এখন কথা বলতে চাই, বাংলাদেশে কি ৩০ লক্ষ লোক মারা গেছে? মিথ্যা দিয়ে শুরু যেই সরকারের, নাকি ভারতের স্বার্থ আপনারা দেখতেছেন? ভারতের স্বার্থ দেখতেছেন আপনারা, কোনটা? এই কথা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু এখন প্রচার হয়ে গেছে, আওয়ামী লীগের অবদান আছে। আপনি দেখেন কোন জায়গায় অবদান আছে। আমাদের কনস্টিটিউশনাল প্রতিটা সেক্টর সে ধ্বংস করে দিয়েছে। বিচার বিভাগ, আইন বিভাগ থেকে শুরু করে পুলিশ, আর্মি সবগুলোর চরিত্র দিছে খারাপ করে, ব্যুরোক্রেসি সব কিছু খারাপ করে দিছে। এগুলো তো সাধারণ জনগণ দেখছে, আপনিও তো দেখছেন, আপনিও তো দেখছেন। যদি সে অন্যায় না করতো আজকে এত ছাত্র মারা যেত, এত নিরীহ মানুষ মারা যেত, শিশু মারা যেত। ১৫ বছরে আপনি দেখেন তো কারা কারা আয়না ঘরে গেছে, কারা কারা ডিবির টর্চার সেলে গেছে।
এই বিএনপি জামাতকে আপনারা একটা তকমা দিয়ে কিন্তু ১/১১-র সময় আপনারা এই সরকারকে, এই আওয়ামী লীগকে ক্ষমতা নিয়ে আসছেন। এখন কি আবার নতুন করে কি আপনারা চক্রান্ত শুরু করছেন কিনা? এটা স্যার আশা করি আপনি ক্ষমা করবেন স্যার। আপনি একজন অভিজ্ঞ ব্যক্তি, আপনি প্রশাসনে ছিলেন, আপনি আর্মিতে ক্যাডারে ছিলেন। কথাটা বলতে খুব দুঃখজনক যে আপনার দেখেন, তাহলে শেখ হাসিনার বিচার যদি এখানে সাথে বাংলার মাটিতে হতে হবে। শেখ হাসিনার আমলে একটা ইউনিয়নের সদস্য, আওয়ামী লীগের সদস্য পর্যন্ত কোটি কোটি টাকা বানাইছে, পুলিশ কোটি কোটি টাকা বানাইছে, প্রতিটা মানুষ কোটি, তারা এই দেশে রাজনীতি করে কিভাবে, কিভাবে করে, কোন মুখ দিয়ে করে? জনগণের কাছে কিন্তু প্রশ্ন, জনগণের কাছেও প্রশ্ন যে আওয়ামী লীগের কী কী অবদান আছে আপনি আমাদেরকে দেখান। 2 টাকার কাজ করে 10 টাকা পকেটে ভরে দেশকে ফোকলা করছে। এই ঋণ থেকে কি আমি আপনার বেরোতে পারবো? আপনি পারবেন কোনো সমাধান করতে? পারবেন না, আপনি পারবেন না। আমাদেরকে 50 টাকা 60 টাকা কেজি আলু খেতে হবে আমাদেরকে। আপনি পার পেয়ে যাবেন, আপনার বয়স তো শেষ, এই জেনারেশন ভোগ করবে। দীর্ঘ 16 বছরই এই দেশটাকে কিভাবে ধ্বংস করেছে, কিভাবে ধ্বংস করেছে, গণতান্ত্রিক প্রক্রিয়াগুলো, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো সবগুলোকে ধ্বংস করে দিচ্ছে, একটা ফ্যাসিস্টের রেজিম সৃষ্টি করছে, মূর্খের মতো রোমানিয়ার চসেস্কুর মতো এই দেশটাকে করেছে। তারপরে যদি বলেন যে আওয়ামী লীগের অবদান আছে, তাদের রাজনীতি করা, হ্যাঁ রাজনীতি করার অধিকার ঠিক আছে, আপনাকে আওয়ামী লীগের কি অবদান আছে এই 15-16 বছরে যে এতগুলো প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে গেছে, এতগুলো মানুষকে আয়না ঘরে নিয়েছে, জেল জুলুম, হত্যা, খুন, গুম, এটার কি আপনারা জানতেন না? আপনারা কি জানতেন না যে সে কি করেছে? কোন সেক্টরটা দলীয়করণ করে নাই আমাকে এটা বোঝাতে হবে। জনগণ বিচার চায়। আমি মনে করি যে স্যার এটা আপনার মুখ দিয়ে হয়তো ভুল করে বের হয়ে গেছে। যদি ভুল করে বের হয়ে থাকে আপনার কিন্তু এটা এক্সকিউজ নেবেন যে না ভুল করে বের হয়ে গেছে, এটা বলতে হবে মিডিয়ার সামনে। আজকে হিন্দু কার্ড ব্যবহার করে দেশকে আরেকবার অস্থিতিশীল করতেছে ভারতে বসে। আপনারা সব কিছু জানেন, আমরা সাধারণ জনগণ এতদিন কথা বলতে পারি নাই।
আমরা সাধারণ জনগণ কিন্তু কথা বলতে পারি নাই স্যার, এটা আপনি কিন্তু ভালো করে জানেন। আর টক শোগুলোতে আপনি কী আমতা আমতা করে কথা বলছেন সেই সময় সবাই কিন্তু জানে। ১/১১-র কতগুলো কুশীলব এই সরকারের মধ্যে আছে, কি কারণে আছে, আবার সক্রিয় হচ্ছে কি না। দীর্ঘদিন ১/১১-র কুশীলবরা সেই রকম যেমন ছিল, দীর্ঘদিন ক্ষমতায় থেকে আবার কোন পরিকল্পনা করে আবার আওয়ামী লীগকে নিয়ে এসে ক্ষমতায় বসায় কিনা, ভারতের চক্রান্ত কিনা, এটা কিন্তু জনগণকে কিন্তু দেখতে হবে। কারণ কিন্তু সময় হয়ে গেছে। প্রথম থেকে যদি এটা প্রতিবাদ না করা যায়, এইটা কিন্তু ওই যে আবার আর ১/১১-র মতো হবে। কারণ আপনারা দেখেন ১/১১-র কুশীলবরা কিন্তু এখন সক্রিয়। তখন জনগণের কিচ্ছু করার থাকবে না, তখন জনগণের কিচ্ছু করার থাকবে না। সাখাওয়াত স্যারকে এটা কিন্তু ভেঙে বলতেই হবে, স্যার আপনি কি কারণে এই কথাটা বলছেন? তাহলে এতগুলো পুলিশ মারা গেল কি মিথ্যা? মিথ্যা? এতগুলো জনগণ মারা গেল কি এগুলো মিথ্যা? দেশকে ঋণের ভারে জর্জরিত করে দেশে এগুলো মিথ্যা? দেশ থেকে অলিগাররা, তার অলিগাররা যে টাকা পয়সা নিয়ে গেছে এগুলো মিথ্যা? দেশের সমস্ত প্রশাসনের মেরুদণ্ড ভেঙে দিয়েছে এটা মিথ্যা? আইন বিভাগ ভেঙে দিয়েছে মিথ্যা? জুডিশিয়ারির আর সব দিক কোর্ট মোট সবগুলো দলীয়করণ করেছে, এটা কি মিথ্যা? প্রশাসনের সবগুলো লোক দলীয়করণ হয়েছে, এটা কি মিথ্যা? দেশে যে গণতান্ত্রিক ধারা নেই, এটা কি মিথ্যা? রাজনীতি সবার করার অধিকার আছে, কিন্তু ১৬ বছরে ইন্ডিয়া রেজিম, এই ইন্ডিয়া রেজিম, এই ফ্যাসিস্ট হাসিনা আমাদের দেশকে কি করে গেছে? ভুল হয়ে যাচ্ছে, আবার ভুল হয়ে যাচ্ছে। জনগণকে সচেতন থাকতে হবে। হাসিনাকে আন্তর্জাতিক আইনে তার পুত্র সহ তাদের হিসাব নিসাব সমস্ত নিতে হবে। আন্তর্জাতিক আদালতে বিচারের ব্যবস্থা না করলে পরে কিন্তু খুব দেরি হয়ে যাবে। কারণ এই তত্ত্বাবধায়ক সরকার, এই কেয়ারটেকার সরকার যাই বলেন, এই অস্থায়ী সরকার বলেন, নিম্নে এরা ১-১.৫ বছর সময় লাগাবে, না হলে ১ বছর সময় লাগাবে। এই ১ বছরের মধ্যে কিন্তু অনেক ঘটনা ঘটে যাবে। এই যে আমাদের ছাত্র জনতার যে আনন্দের ফসল, এই যে আন্দোলনের ফসল, এই যে ছাত্র জনতার বিজয়, এগুলো কিন্তু একদম চুরি হয়ে যাবে, চুরি হয়ে যাচ্ছে। বিভিন্ন কুশীলবরা কিন্তু এখনও সক্রিয়। অনেক আর্মি অফিসার ছিল যারা সার্ভ করছে আওয়ামী লীগ সরকারকে। অনেক আয়নাঘরের ডিজিএফআই আছে, এখনও তারা বহাল তবিয়তে আছে।
আমরা কি খালি মনে করেন যে ডিআইজিগুলোর কথা? অনেক থানার ওসি জয় বাংলা স্লোগান দিয়ে আওয়ামী লীগের কর্মীর মতো আচরণ করেছে। এখন ভয় আসতেছে না। ভয় কেন আসে না জানেন? পাবলিক কিছু বলবে না, পাবলিক কিছু বলবে না। ওদের হুকুমে যে সিপাহীরা করছে তারাই ওইসব অফিসারকে আসলে পরে মেরে ফেলাবে। এই জন্য অনেকে দেখেন পদত্যাগপত্র দিতেছে। এই যে খুলনা রেঞ্জের একজন ডিজি মানে ডিআইজি, লোকটা অত্যন্ত ভদ্র মানুষ, তার কথাবার্তা তার আইডি থেকে আমরা বুঝলাম সে তার বিবেকের তাড়নায় এই পুলিশ বাহিনীতে থাকতে চাচ্ছে না। তিনি টুরিস্ট পুলিশের আইজি, তিনি এগুলো বুঝতে পারছেন। আমরা কোথায় যাব? আমাদের এই যে সংগ্রাম, আমাদের এই যে সংগ্রামের ফসল কোথায় যাবে এগুলো? আমাদের এই সংগ্রামের ফসলগুলো কোথায় যাবে? আমরা তো হতভাগা জাতি। স্বাধীনতার পক্ষ বিপক্ষ তৈরি করে, মৌলবাদ জঙ্গিবাদ তৈরি করে, সংখ্যালঘু তৈরি করে, যেইভাবে হিন্দু কার্ড খেলে এই সরকার ক্ষমতায় ছিল, হিন্দু কার্ড এখন হিন্দু কার্ডটা ব্যবহার করতেছে। তারা হিন্দুর ব্যানারে ভেড়ার চেষ্টা করতেছে। গতকালকের ভিডিওই তো আপনাদেরকে বলেছিলাম যে যেসব এলাকার হিন্দু আছে তাদেরকে নেন, যে তারা যে কীভাবে অত্যাচারিত তাদেরকে প্রশ্ন করেন, কারা অত্যাচার করছে। হিন্দু কাঠ হিন্দুর পিঠের উপর দিয়ে হিন্দুকে বারবার ব্যবহার করছে। হিন্দুরা এখনও সচেতন না। তারা কি কিসের কোন রেজিমটাকে তারা এস্টাবলিশ করতে যাচ্ছে, এটা কিন্তু এখন জনগণের কাছে প্রশ্ন। এখন কিন্তু এই ফসলটা নষ্ট হয়ে যাবে। ফসলটা এই বর্তমান ওই সেই সময়কার কিছু কুশীলব, যাদের সম্বন্ধে কিন্তু সবারই জানা, সবারই জানা। জনগণকে এই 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 তরুণ প্রজন্মকে যদি বোকা বানাইতে চায় তাহলে পরে বোকা হবে। তরুণ প্রজন্ম এটা রুখে দেবে। হাসিনাকে অবশ্যই ইন্টারন্যাশনাল কোর্টে তার বিচার হতে হবে, আন্তর্জাতিক আইনে তাকে পাকড়াও করে ধরে আনা হবে। তার কি কি অবদান আছে এই বাংলাদেশের জন্য? সাধারণ জনগণের কোনো ভাগ্য পরিবর্তন হয় নাই। আপনি দেখেন ব্যবসায়ী থেকে শুরু করে সমস্ত অগলিগার টাকা নিয়ে গেছে, ব্যাংকটাকে খালি করে গেছে। আপনি তারপরেও আপনার বলতে চান যে তার অবদান আছে।
তাহলে মানুষের বিবেক কই যাবে? আপনি কি আবার আনতে চাচ্ছেন তাকে? নাকি আপনি আওয়ামী লীগের কোনো প্রধান উপদেষ্টা হবেন বা আওয়ামী লীগের কোনো নেতা মন্ত্রী হবেন বা আওয়ামী লীগের দলের হাল ধরবেন আপনি? আমার তো এখন কথা বলার অধিকার আছে, জানার অধিকার আছে। এই কথা বলার জন্য আমার ফাঁসি হবে না, জেলও হবে না। আমার মনের সত্য কথাগুলোকে আমরা বলছি। প্রশাসনে অস্থিরতা, প্রশাসনে এখনও অস্থিরতা, দেশ এখনও ঠিক হয় নাই, এখনও পোড়ার দাগ মুছে যায় নাই, ক্ষত মুছে যায় নাই, অনেকে অসুস্থ আছে, অনেকে গুলো খেয়ে হাসপাতালে, অনেকের মানে ধুকে ধুকে মারা গেছে, অনেকে বিনা চিকিৎসায় মারা গেছে। তাদের ক্ষতগুলো না শুকাতেই আপনি কেমন কিভাবে কথাটা বললেন? এইসব উস্কানিমূলক কথা দিয়ে আপনার বয়স হয়ে গেছে, আপনি আর্মি পারসন, আপনি কোনো রাজনৈতিক দল না, কিন্তু আপনি তো রাজনীতির কথাটা বললেন। আপনি তো ভেবেও দেখলেন না যে এই রেজিমটা কি করেছে, কি অবদান রেখেছে একটু বলেন। চুরি ছাড়া আর দলীয়করণ ছাড়া কি কি করেছে, কি করেছে দলীয়করণ? আর্মি পুলিশের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। এখন বেশি না, মিয়ানমার যদি দুটা গুলি ছড়ে মিয়ানমারের সাথে পারবে না, মেরুদণ্ড যেভাবে ভেঙে দিয়েছে আর্মি। আপনারা কি এগুলো দেখেন নাই? আপনারা বেঁচে ছিলেন না? আপনারা টিভি টকশো করেন নাই? আপনারা দেখেন না কিভাবে কি হয়েছে? আপনি কিভাবে কথাটা বললেন যে তাদের অবদান আছে? 15-16 বছর তাদের অবদানগুলো আপনি লিপিবদ্ধ করেন আর তাদের চুরি চাট্টারগুলো হিসাব করেন, কোনটার পাল্লা ভারী হবে, জনগণ এটা জানতে চায়। আপনি তার উন্নয়নের কাজ দেখবেন আর চুরি দেখবেন। যেই দেশে 1 কিলোমিটার রাস্তা তৈরি করতে বিভিন্ন দেশের মানে এক গুণ, আর এখানে 1 টাকা, অন্য দেশে 1 টাকা খরচ হলে পরে এই দেশে 10 টাকা। এই দেশের বালিশ কাহিনী, এই দেশের চুরির কাহিনী তো সবাই জানে, দেশটাকে ফোকলা করে দিছে। সেইভাবে ফোকলা করছে, যদি খুব উন্নতিও ঘটে 20 বছরের নিচে লোনগুলো বাংলাদেশ শোধ করতে পারবে না, নিম্নে 20 থেকে 25 বছর। দেশের অর্থনীতির মেরুদণ্ড খারাপ করে দিয়ে গেছে, ব্যাংকগুলো খারাপ করে দিয়েছে, যে ব্যাংক নিয়ে আবার মারামারি শুরু হয়ে গেছে। তারপরেও যদি আপনারা বলেন অবদান আছে, এটা খুব দুঃখের ব্যাপার।
এই দুঃখ আর বলার মতো না, এই দুঃখটা মানুষের বলার মতো না বা ভাবার মতো না। স্যার, আপনি যদি সজ্ঞানে বলে থাকেন না স্লিপ অফ টাং, এটাও জানাবেন স্যার। এটা মনের দুঃখের কথা স্যার, কারণ বাংলাদেশের অনেক রক্তের দাগ এখনো শুকায় নাই স্যার, রক্তের দাগ শুকায় নাই স্যার। এই যে টাকাগুলো লোন করছে, এই যে আমাদেরকে ঋণগ্রস্ত করছে, এই টাকাটা স্যার আমাদের দেশের জনগণকে শোধাতে হবে স্যার। আপনাদের মতো আমলা টামলা বড় অফিসাররা, আপনাদের মতো সুশীলরা কয় টাকা শোধ করবে জানি না, জনগণের অর্থনীতি থেকেই যাবে। সবাইকে ধন্যবাদ আমার মনের কথা অনুষ্ঠানে। যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। কিন্তু আমার মনে হয় যদি আমাদের জনগণ সক্রিয় না হয়, এই যে ছাত্র জনতার বিজয়, এটা সম্ভবত চুরি হয়ে যাচ্ছে, এটা চুরি হয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে। একে প্রতিরোধ করতে হবে, একে প্রতিরোধ করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।